বন্ধু আজকে কি দারুন একটা ঘোষ

উঠেছে আর একটাকে গোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে গোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শুনে গেল হায় রে কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে এ এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দ তুমি কি করছো বেদানা

আমাকে দিবি খাবি এই দেখ এত বড় কত একাই খাবি আমায় দিবি না দিবি দিবি এখন নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় করেছি দেখি মুখটা দেখি খুশি দেখো আপে মিল আমাকে দে দুটো খাই ও বাবা আপু খাই না জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দেয়া দিবি হ্যাঁ

গরম পড়েছে এসেছি কেন এটা খাবো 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 কি গরম পড়েছে আমি একটু খেয়ে পড়লো ওই দেখ সব পড়ে গেল మార్చి <laughs> <laughs> <laughs>

নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

দি কাটি খাবি আমাকে কই দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি কে দিলো উ বাবা বস্তা কি বাবা বস্তায় চালানো চাল নিয়ে তালে বিরিয়ানি কর ও বাবা বাবা

আমরা আজকে কুরকুরি খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু পাঁচটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে Do you want to eat? বেজিটি মুড়ি দাঁত वाली नूनी भूतू मुड़ी दांत वाली ए देखो मुड़ी दांत वाली नूनी भूतू না তোকে দেওয়া হবে না ও খুব খুশি না ইয়া একটু আসো একটু ওই যে বাবা চলে এসেছে ইয়ে কি মাঝে কেবল মানে छुट्टা নালে যে জিনিসটা পড়েছে সেই পা নন্দু আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে হ্যাঁ আমি পড়তে নন্দু তুই কী চলে এসেছিস আমি

চল নন্দু তালে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে নাও খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস এই তুমি তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে সরে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে আমি যে কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি দেখো আমি মারা কি মারা যাব কি মজা কি মজা

ও সাম্য খেলা করছে কই দেখি তাকাও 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 মজা আয়সে খেলতে মজা আহ সাম তোমার খেলতে মজা